ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে সম্পূর্ণ আলোচনা বিচার আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি প্রতিদিনই তুলে ধরি। আজকে এখন সময় হচ্ছে আজকেররাশিফল। আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর বুধবার, শুক্ল চতুর্থী তিথি, চন্দ্র মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে এবং হচ্ছে গিয়ে আপনার রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটে কুম্ভ রাশিতে এই চন্দ্র গমন করবে। শ্রবণার পরে ধনিষ্ঠা নক্ষত্র আসবে, তারপরে সে কিন্তু ওই ধনিষ্ঠা নক্ষত্র নিয়েই চন্দ্র পাড়ি দেবে হচ্ছে গিয়ে কুম্ভ রাশিতে। রাহুকাল সকাল ছটা ছয় মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করবে। আমাদের জীবনের প্রতিকার, আমাদের জীবনের প্রতিকার আমাদের হাতেই থাকে, না কোনো জ্যোতিষীর হাতে। আমি জ্যোতিষী হয়েও বলছি, না কোনো জ্যোতিষীর হাতে, না কোনো তান্ত্রিকদের হাতে, না কোনো ধরনের ধন্বন্তরী লোকের কাছে, কারোর কাছে না। আপনার চিন্তাভাবনা, আপনার হচ্ছে গিয়ে মানসিক দিক থেকে আপনি কোনটাকে নিতে চান, কি গ্রহণ করলে আপনার ভালো হবে, তা মহাভারতেই কিন্তু দেখিয়ে দিয়ে গেছে। বহু কষ্ট সহ্য করেছে জীবনে, গ্লানি, হতাশা, নিন্দা, অপমান, নানা কিছু সহ্য করেছে কর্ণ। এই কর্ণ এতদিন এত সহ্য সহ্য করার পরে শেষমেশ একদম শেষ যখন সে মারা যাওয়ায়, মারা যাওয়ার আগে জিজ্ঞাসা করছে যে আমার এই অবস্থা কেন, আমি কি পাপ করেছি?
ঠিক আছে, আমি জন্মেছি কোথায়, কিভাবে আমার জন্ম হয়েছে, তার জন্য কি আমি দায়ী? এই যে ঘটনাগুলো ঘটেছে, আমি ভালো করে শিক্ষা পাইনি দ্রোণাচার্যের কাছ থেকে, কারণ আমি ক্ষত্রিয় নই। আমাকে কেউ গ্রহণ করেনি একমাত্র দুর্যোধন দুর্যোধন বাদ দিয়ে। তাই আমি তার মিত্র তা স্বীকার করেছি। কিন্তু বলো তুমি, পাণ্ডবদের আর পাঁচজন সবাই ভালো মতন তাদের মর্যাদা সহকারে জীবন কাটিয়েছে, আমি কেন পারলাম না? কৃষ্ণ তখন তাকে বলছেন যে তোমার কথা যখন শেষ হয়েছে এবার আমি বলি, আমার জন্ম কোথায় হয়েছে, কার কোথাকার কারাগারে? আমারই মামা, বুঝতে পেরেছ তো, আমার মামা কংসের কারাগারে। সেখানে সবসময় মৃত্যুর ব্যাপার ছিল, ভয় ছিল। জন্মালাম কার কাছে, গেলাম কার কাছে? তো আমি তারপর কি করেছি, গরু চড়াতে গেছি, গরু চড়িয়ে নিয়ে এসেছি, এরকম কাজ করেছি। তাহলে একটা কথা আছে, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আমি চিরদিনই কর্ণ, আমি চিরদিন যা হয়ে গেছে সেগুলোকে নিয়ে কখনোই চিন্তা করিনি। যা ঘটনা ঘটেছে সেগুলোকে চিন্তা করলে আমি সামনের দিকে এগোতে পারতাম না, আমাকে পেছনের দিক থেকে সবসময় টেনে রাখতো, যেটা তোমাকে রেখেছে। তুমি কখনো ভোলার চেষ্টা করনি। তুমি যদি ভুলে যেতে, তুমি যদি সামনের দিক নিয়ে চিন্তা করতে, যেটা আমি করেছি, আজকে কি হবে? শোনো, বর্তমানকে যদি চিন্তা করা হয় তাহলে ভবিষ্যৎ ভালো হবে, যদি বর্তমানকে ভালো করা রাখা যায়। আমার সিদ্ধান্ত কী ছিল যে আমি পেছনের কোনো রকম ধরনের অতীতকে নিয়ে কখনোই চিন্তা করব না, সবসময় বর্তমানকে নিয়ে আমি ভেবেছি। তার জন্যে আমি কষ্ট দুঃখ যা পেয়েছি সব ভুলে গেছি। যখন জন্মগ্রহণ করেছি তখন এইসব জিনিসগুলো থাকবে, কিন্তু সামনের দিকে যদি না এগোই তাহলে আজকে আমি এই কৃষ্ণ কৃষ্ণ হতে পারতাম না। যেমনি তুমি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হতে পারতে যদি তুমি তোমার চিন্তা ভাবনাটা একটু পাল্টাতে।
তাই প্রত্যেকটি মানুষের হাতে এরকম ব্যাপার থাকে, প্রত্যেকটি মানুষের হাতে। কৃষ্ণ বলছেন যে আমি কারোর বুদ্ধিতে, কারোর কর্মে আমি হাত দিই না, আমি কিন্তু সঙ্গে থাকি। সে যদি আমার নাম করে, সে যদি আমারকে স্মরণ করে, তাহলে তার কোনো ধরনের খারাপ কাজ হবে না। কিন্তু সে তো করে না, সে তো আমাকে ডাকে না, সে জানে আমি আছি। অনেক মানুষই জানে, প্রচুর মানুষ জানে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানে যে আমি নারায়ণ হয়ে, বিষ্ণু হয়ে, তোমরা যেভাবেই ডাকো আমি তোমাদের হৃদয়ে বাস করি, কিন্তু তোমরা যদি আমাকে না ডাকো আমার কিন্তু কিছু করার থাকবে না। তাই এখান থেকে যে শিক্ষাটা পাওয়ার দরকার সেটা কে কীরকম বুঝলেন না বুঝলেন আমি জানি না, কারণ চিত্র দেখিয়ে নানা রকম যে অ্যাকশান মুডে সবাই দেখলে হয়তো অনেক রকম ভালো লাগবে। আমি মনে করি যে আমাদের সিদ্ধান্ত যদি সঠিক জায়গায় হয় আর অতীতকে যদি আমরা ভুলে থাকি, তাহলে কিন্তু আমাদের সামনের সময়টা ভালো হতেই পারে। এবং সামনে যদি সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধানটা করতে পারবো। আর সামনের সমস্যা, পেছনের সমস্যা, বর্তমান সমস্যা যদি থাকে, কোনো সমস্যার সমাধান হবে না। তাই সামনের দিকে এগোতে হবে। অতীতের স্মৃতিচারণা, অর্থাৎ কে কি আমাকে বলেছে তার বদলা আমি নেব, তাই এই কাজ করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। সামনের দিকের যে আপনার এগোনোর যে উন্নতির দিকে যাওয়া, শীর্ষে যাওয়া, যারা শীর্ষে গেছে, শীর্ষস্থানে পৌঁছেছে, তারা পেছনের দিকে অতীতকে কখনো মনে রাখেনি, কোন দিকের কী জিনিস মনে রাখেনি। কে কি বলেছে, তোর ছেলের পড়া হবে না, তোর ছেলে কি হবে, তোর ছেলেকে কি পড়াতে পারবি, তোর ছেলে কি অত মেরিটোরিয়াস, নানা রকম কিছু বলেছে, কোনো কিছু পাত্তা দেয়নি, বা তাকেও বলেছে, সে কিন্তু এগিয়ে গেছে। কেউ আইপিএস, কেউ ডাক্তার, কেউ মহান মহান ভালো ভালো জায়গাতে গেছে। আমি কোনো রাজনীতির কথা কিন্তু এখানে টানব না। আমি টানতে পারি বিধানচন্দ্র রায়ের কথা, তিনি পলিটিশিয়ান বাদ দিয়ে ডাক্তারের কথা বললাম, ডাক্তার বিধানচন্দ্র রায়। আবার আব্দুল কালাম। দেখুন, চয়েস নিজের নিজের, যাই হোক, আমার এখন চয়েস হচ্ছে, বলবো মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন নানা দিক থেকে কিছু সুযোগ আসার সম্ভাবনা আছে, কিন্তু ভাগ্যভাবে জায়গাতে খুব বেশি সাপোর্ট কিন্তু বর্তমান সময়ে পাওয়া যাবে না। তাই আর্থিক দিক থেকে এরকম ঘটনা হতে পারে যে পাওনা অর্থ বা পেতে পারেন, বা কাজ হবে, বা কাজ করে পয়সার যে ব্যাপার, সেই সবগুলো নিয়ে কিন্তু কিছু না কিছু সমস্যা থাকবে। আর্থিক দিক থেকে খুব বেশি সুবিধার না হলেও দিন কেটে যেতে অসুবিধা তো নেই, চলে যাবে, কোনো ধরনের কোনো অসুবিধা কিন্তু হবে না, হয়তো একটু টাকা শর্ট পড়বে। আপনার ব্যবসায়িক দিক, ব্যবসার দিক থেকে আপনার বর্তমান সময় খুব বেশি কিন্তু ভালো না। সপ্তম পদে সপ্তমে রাহুর দৃষ্টি আছে, বৃহস্পতিরও দৃষ্টি আছে, তাই বাণিজ্যের দিক থেকে খুব লাভ হয়ে যাবে এরকম ব্যাপারটা কিন্তু হবে না, যা হবে সামান্য হবে। কর্মের দিক, কর্মক্ষেত্রে বর্তমান সময়ে খুব বেশি পাওয়ার যে ব্যাপার সেটা কিন্তু এই সময় নেই, তাই খুব বেশি আশা করা আজকের দিনটাতে উচিত নয়। কর্মক্ষেত্রে জায়গায় কিছু আপনার ওঠা বড়া, মানে যেটাকে বলা হচ্ছে ছোটাছুটি হওয়া, এইসব ব্যাপারগুলো থাকবে, কিছু টেনশানও থাকবে। তো এছাড়া যারা গৃহে থেকে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা শুভ যাবে, আজকের দিনটা শুভ যাবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে শুভ, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ যাবে, মায়ের দিক থেকেও মোটামুটিভাবে শুভ যাবে, আপনার পুত্রের দিক থেকে মোটামুটি, শিক্ষার দিক থেকে পরিশ্রম বেশি ভালো করে করতে হবে, মনোযোগ লাগবে না, মনোযোগ এক মানে যেটাকে বলা হচ্ছে একাগ্রচিত্ত, সেটা কিন্তু অভাব থাকবে। আর প্রেম সম্পর্কিত ব্যাপার মধ্যম শুভ থাকবে। বৈবাহিক জীবন খুব বেশি শুভ নয়, শো শো চলে যাবে। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে আপনাদের কোনোরকমভাবে অসুবিধার কোনো কারণ নেই, ব্যবসা বাণিজ্যে ভালো যাবে। গৃহে থেকে গৃহে চাপানোতর থাকবে, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের মোটা মধ্যম শুভভাব বজায় থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে এগোতে পারবেন, সহসা প্রাপ্তি হবে, ভাগ্যভাব মধ্যম শুভ থাকবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ যাবে, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ।
কিন্তু গৃহে বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক শুভ যাবে না, গৃহেও শুভ চাপানোতর থাকবে। সন্তানের দিক থেকে অশুভ ব্যাপার থাকবে, প্রেমের ক্ষেত্রে একদমই অশুভ। শিক্ষার ক্ষেত্রে চাপানোতর যথেষ্ট থাকবে। বৈবাহিক জীবন শুভ যাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কোনোরকমভাবে ঝুট ঝামেলায় জড়ানো ঠিক হবে না। কোনো ধরনের অহংকার মানে আপনার কাছ থেকে যেন বাইরের কেউ না বুঝতে পারে যে আপনার আপনি একজন অহংকারী, সে ব্যাপারটা যেন না হয়। এবং আপনি সব জানেন বা সব কিছু করতে মানে বোঝেন, এই ব্যাপারটাও কিন্তু বলার দরকার নেই, আপনি বুঝুন না। তাহলে যদি এটা করেন কিছু কি আপনার কিন্তু শুভ যাবে। ব্যবসা বাণিজ্যে আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ যাবে। এছাড়া কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব ভাগ্যভাবে কিছু না কিছু আপনার আপস অ্যান্ড ডাউন থাকবে। সহসা প্রাপ্তি আপনাদের হওয়ার ব্যাপারে কিছু না কিছু সমস্যা তৈরি হবে। তবে একটা ব্যাপার বলবো যে এই ব্যাপারে নিয়ে আপনাকে অতটা চিন্তা করার দরকার নেই, যা আসবে আসবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মোটামুটি শুভ যাবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ। প্রেমের ক্ষেত্রে শুভ যাবে না। আচ্ছা, বন্ধুবান্ধবের সঙ্গে ঝগড়াঝাটি বা দূরত্ব তৈরি হবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ, কিন্তু চাপানোতর যথেষ্ট থাকবে। যদি চুপ করে থাকেন বা যদি বেশি মানে ঝগড়াঝাটি বা এসবের মধ্যে না যান, ইগোর সম্পর্কিত ব্যাপারে না যান, তাহলে কিন্তু ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব বেশি শুভ নয়, মধ্যম শুভ ভাব। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে আপনাদের সহযোগিতা পাবেন, কর্মলাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে, প্রতিষ্ঠার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং ভালো জায়গাতে কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব সামান্য শুভ থাকবে। আর সাফল্যের জায়গায় সাফল্য অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন, যে কোনো অনেক ব্যাপারেই সাফল্য লাভ করতে পারেন। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খুব একটা শুভ নয়। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ বা তার নিচে যাবে। গৃহে চাপানোতর থাকবে। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কর ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা। প্রেমের ক্ষেত্রে শুভ, আপনার ভাই বোনদের ক্ষেত্রে যেমন অসুবিধা আছে, প্রেমের ক্ষেত্রে শুভ, সন্তানের দিক থেকেও শুভ যাবে। পড়াশোনার ক্ষেত্রেও শুভ যাবে। প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ যাবে থাকবে এবং বৈবাহিক জীবন শুভ যাবে।
চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শারীরিক দিক, আর্থিক দিক থেকে যথেষ্ট চাপ থাকবে, ঠিক আছে। এছাড়া অর্থ কোনো না কোনোভাবে বা কোনো কিছু প্রয়োজন হলে তা জোগাড়জান্তি হয়ে যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ যাবে। যারা বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন থাকবে, কিছু না কিছু শুভ ব্যাপার ঘটার সম্ভাবনা থাকবে, অর্থ কিন্তু আসবে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ নয়, ভাই বোনদের সঙ্গে মধ্যম বা তার নিচে, বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো, শিক্ষার ক্ষেত্রে ভালো যাবে এবং মায়ের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে। যেটা হচ্ছে গিয়ে প্রেমের ক্ষেত্রে কিছু চাপানোতর যথেষ্ট থাকবে, সন্তানের দিক থেকে শিক্ষার দিক থেকে ভালো থাকবে। এই ব্যাপারগুলো শুভ থাকলেও আপনার বৈবাহিক জীবন খুব একটা শুভ নয়। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে চাপ বেশ যথেষ্ট থাকবে, মানসিক চাপ থাকবে। এবারে আপনাদের যেটা হচ্ছে গিয়ে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে, কিন্তু দূরে যারা বাইরে বাইরে বাড়ির বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ থাকবে না। মধ্যম শুভ, অর্থাৎ সেটা চল্লিশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যভাব, ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে যথেষ্ট মানে গুরুত্ব সহকারে বলা যায় যে কর্মলাভের সম্ভাবনা থাকবে, এলিজিবল পার্সন, যেটা আপনার যা রাশিচক্রের দিক থেকে এবং শিক্ষাগত সমস্ত দিক থেকে এই ব্যাপারটা থাকবে। যদি ওটা ঠিক হয় তাহলে এগুলো এখনও ঠিক হবে, অর্থাৎ চাকরি পাওয়ার যোগটা আছে। সহসা প্রাপ্তি এগুলো কিন্তু সাফল্য এগুলো কিন্তু হবে। তবে আগের থেকে চেয়ে পথ চেয়ে বসে থাকলে কিন্তু সেখানে আপনার খারাপ হওয়ার সম্ভাবনা, এলো এলো না এলো না এলো, এরকম একটা ব্যাপার থাকবে, তাতে আপনার ভালো হবে। এছাড়া আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, ভাই বোনদের সঙ্গে শুভ যাবে। গৃহে চাপনত থাকলেও বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক মোটামুটি ঠিক থাকবে। প্রেমের ক্ষেত্রে শুভ, ভাই বোন আপনার যেটা হচ্ছে গিয়ে সন্তানের দিক থেকেও শুভ থাকবে। শিক্ষার ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে আপনাদেরকে একটু বেশি করে মনোযোগ দিতে হবে, কারণ মন একটু ডিস্টার্ব থাকবে। বৈবাহিক জীবন মোটেও শুভ নয়।
তুলারাশি। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিন কিছু না কিছু চাপ, কিছু আপনার উত্তাপ, হতাশা, উদ্বেগ এইসব ব্যাপার থাকবে। কাজে সাফল্য না আসা, কোনো কাজ শেষ হতে হতে থেমে যাওয়া, থমকে যাওয়া, এইসব ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা থাকায় মানসিক একটা চাপ, যন্ত্রণা, তাপ উত্তাপ থাকবে। ক্রোধকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। আপনি নিজে অনেক কিছু পারবেন, সময়টাকে যেতে দিন, সেটা হলেই ভালো হবে। তাই আজকের দিনে চাঞ্চল্যতা থাকবে, অনেক দিক থেকে উদ্যোগ থাকবে। সে উদ্যোগটা হয়তো আজকে পূর্ণ হলো না হলো না, আপনি স্টেডি থাকুন। আজ হয়নি আগামীকাল হবে, পরশু হবে, but that will be happened, you will be win. এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদেরও কিন্তু খুব একটা ভালো যাবে না। বাইরে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে কিছু উন্নতি হওয়ার ব্যাপার থাকবে। কর্ম না পেলেও কিছু প্রোগ্রেস হবে, যেটা কিন্তু আপনার পক্ষে সুবিধাজনক অবস্থায় আসতে পারবেন। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে। বন্ধু আপনার ভাই বোনদের সঙ্গে কিছু চাপ তাপ এগুলো থাকবে এবং ভালোও কিছু থাকবে। গৃহে শুভভাব বজায় থাকবে না। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের ব্যাপারে শুভ হলেও সাবধানতা অবলম্বন করা উচিত। প্রতি ক্ষেত্রে প্রতিটি স্টেপে সাবধানতা অবলম্বন করা উচিত এবং সন্তানের ব্যাপারে নিয়েও কিন্তু আপনাদেরকে নজরে রাখতে হবে। তার শারীরিক দিক, তার মানসিক দিক, সমস্ত ব্যাপারটা কিন্তু দেখার মানে দেখলে বন্ধু মতন মিশলে আপনার ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। তার ব্যাপারটা অসুবিধা করতে হচ্ছে জানা। শত্রু কোনো কিছু বশীভূত থাকবে, কোনো কিছু করতে পারবে না। বৈবাহিক জীবন মধ্যম শুভ যাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের মোটামুটিভাবে আর্থিক দিক ভালো যাবে। গৃহে চাপানোতর থাক মানে থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু খুব যে বেশি ভালো হবে তা নয়, বাইরে গেলে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া ব্যবসা বাণিজ্যে উন্নতি আছে। ভাগ্যভাব মধ্যম শুভ থাকবে। কর্মক্ষেত্রে আপনার কর্মলাভের ব্যাপার নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকবে। সহসা প্রাপ্তি, সাফল্য এই জিনিসগুলোতে কিন্তু খুব একটা সুখের নেই।
এবারে যেটা হচ্ছে গিয়ে পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কিন্তু মানে কাঁচা অনেকটা, মিঠে কম। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধ্যম বা তার নিচে। গৃহে শুভভাব বজায় থাকবে না, কেউ না কেউ আপনার পেছনে বা আপনাকে ছোট করার জন্য চেষ্টা করবে। প্রেমের ক্ষেত্রে শুভ নয়। সন্তানের দিক থেকেও কিন্তু নজর রাখা উচিত তার শারীরিক মানসিক দিক ব্যাপারটা। বৈবাহিক জীবন শুভ থাকবে। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নানা দিক থেকে চাপানোতর চলবে, নানা দিক থেকে, মানসিক দিক থেকে চলবে, এই আর্থিক দিক থেকে চলবে। অর্থ নিয়ে সমস্যা হবে না, কিন্তু পরিকল্পনা বাস্তবায়িত করতে গিয়ে কিছু না কিছু সমস্যা থাকবে। সবটাই ফুলফিল হবে এমন ব্যাপারটা নয়। অতএব মানসিক চাপ কিন্তু যথেষ্ট থাকবে। যদি মেডিটেশন করেন বা একভাবে ঠান্ডাভাবে মাথা ঠান্ডা রেখে চিন্তা করেন তাতে ভালো হবে। দক্ষতা দেখাতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সবসময় সব দক্ষতা দক্ষতা দেখানো যায় না। আর আপনি ঠিক পারবেন নিজেকে নিজের জায়গাতে উন্নীত করতে। এরপরে যেটা হচ্ছে, গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা কিন্তু হবে না। বাইরে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে শুভ আছে। ভাগ্যভাব খুব বেশি শুভ এরকম ব্যাপারটা বলা যায় না। কর্মক্ষেত্রের জায়গাতেও কিন্তু কর্মলাভ হবে এমন ব্যাপারটা জোর দেওয়ার মতন কোনো কিছু এখন বর্তমান সময়ে নেই। যদি জন্মকুণ্ডলিতে কোনো ভাব ভালো থেকে থাকে তাহলে হয়তো কিছু কিছু এদিক ওদিক হতে পারে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে সমস্যা থাকলেও কোনো কোনো সময় আবার সমস্যার সমাধান হবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মানে যেটাকে গৃহে শুভ বা বজায় থাকবে না, মন মানসিকতায় চাপ থাকবে, দুঃখ থাকবে, হতাশা থাকবে, উদ্বেগ থাকবে, কাজে অসফলতা থাকবে। বৈবাহিক জীবন মোটামুটিভাবে মোটামুটিভাবে শুভ যাওয়ার সম্ভাবনা, তবে খুব বেশি কিন্তু ঝুট ঝামেলা বা কথা কাটাকাটি বা ইগো দেখালে সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভর ব্যাপার নেই। সন্তানের দিক থেকে শুভ যাবে। চলে আসবো এবারে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের খুব চাপ যে থাকার ব্যাপার আছে সেটা হচ্ছে যে মানসিক দিক থেকে আপনি স্থিরতার অভাব হবে, ঠিক আছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকলেও অর্থ আসবে, কিন্তু নানা রকম চাপ ঘরে বাইরে এই ব্যাপারটা আপনাকে বেশ ভোগাবে।
ঠিক আছে। এমনকি বিদেশে যদি কেউ থাকে সেখান থেকেও কিন্তু আপনার সে ছেলে মেয়ে হোক বা নিজের মা বাবা হোক, যে কোনো জায়গাতে আবার এই ব্যাপারগুলো কিন্তু কিছু না কিছু অসুবিধা সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। তাই গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে ব্যবসার দিক থেকে ব্যবসা ভালো হবেই না। আপনার যারা দূরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মোটামুটিভাবে থাকবে, খুব বেশি শুভ হবে এমন ব্যাপারটা নয়, মোটামুটিভাবে শুভ যাবে এবং অসুবিধা হবে না। ভাগ্যভাব শুভ নয়, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে বাইরে হওয়ার যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে বিচার বুদ্ধি রেখে চলবেন। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, ভাই বোনদের সঙ্গেও শুভ নয়। এমনকি আপনার গৃহে বন্ধুবান্ধব এসব ব্যাপারেও শুভ নয়। যানবাহনের ক্ষেত্রে চলাচলের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু আপনার সাবধানতা অবলম্বন করে চলবেন। প্রেমের ক্ষেত্রে শুভ যাবে, বৈবাহিক জীবন আপনার মধ্যম শুভ, বন্ধুভাগ্য খুব একটা শুভ নয়। আর যেটা হচ্ছে যে শিক্ষার ক্ষেত্রে মোটামুটি শুভ, সন্তানের দিক থেকেও শুভ যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে চাপানোতর যথেষ্ট থাকবে এবং কোনো কোনো যে কোনো দিক থেকেই আপনার হতাশা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, আশাভঙ্গ হওয়ার যোগ, ঠিক আছে। অর্থ হয়তো আসবে, কিন্তু অর্থ হাতে এলেও সেটা ঠিক মতন করে ম্যানেজমেন্ট করা যাবে না। না ঘরকে ঠিক রাখতে পারবেন, না বাইরে ঠিক থাকবে, না নিজের পেট ঠিক থাকবে, না অপরের পেট ঠিক রাখতে পারবেন, এরকম একটা ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, অনেকেরই থাকবে, সবার না হলেও। এবারে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা ভালো আছে, আর যারা দূরে ব্যবসা করেন, বাইরে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ নয়। বৈবাহিক আপনার বৈবাহিক জীবন শুভ নয়, ভাগ্যভাব খুব মানে মধ্যম শুভ থাকবে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার সাফল্যের জায়গা ভালো, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপার থাকবে, জটিলতা থাকলেও কর্মের জায়গা কিন্তু বেশ ভালো হবে। ভাই বোনদের সঙ্গে শুভ সম্পর্ক খুব বেশি না হলেও খারাপ নয়, কিন্তু গৃহ পরিবারের সঙ্গে সম্পর্ক শুভ নয়। বন্ধুবান্ধবদের ক্ষেত্রে ভালো, গৃহে শুভভাব বজায় থাকবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শুভ, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, প্রেমের ব্যাপারে শুভ যাবে। বৈবাহিক জীবন শুভ নয়। কুম্ভ রাশির পরে চলে আসব মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে কিছু না কিছু চাপানোতর থাকবে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার ব্যবসা ক্ষেত্রে শুভ নয়। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা মোটামুটিভাবে শুভ যাবে। বাইরে থেকে যে বাইরে যারা ব্যবসা করেন গৃহের বাইরে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ নয়, খুব পরিশ্রম বেশি, লাভ কম। ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে। অনেক ডিসপুট, সমস্যা এসব থাকবে, সেক্ষেত্রেও আপনার পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কিছু না কিছু থাকবে এবং লড়াই জারি রাখতে হবে, অর্থাৎ পরিশ্রমটাকে আপনাকে ঠিক ঠিকভাবে করে যেতে হবে, সে পরীক্ষা হোক, দৌড়াদৌড়ি হোক, যে কোনো ব্যাপার নিয়ে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ নয়, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শুভ যাবে। এছাড়া কোনো না কোনো লিটিগেশন হতে পারে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি কিছু বা সম্পত্তির ব্যাপার থাকে। এছাড়া বন্ধুবান্ধবদের বন্ধুবান্ধবদের বান্ধবীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আপনার প্রেমের ক্ষেত্রে শুভ থাকবে, সন্তানের দিক থেকে শুভ থাকবে, শিক্ষার ব্যাপারেও শুভ থাকবে। বৈবাহিক জীবন মোটেও শুভ যাবে না। নমস্কার, ভালো থাকবেন।